মিথুন রাশির ভাগ্য কেমন থাকবে তার কারণ হচ্ছে বৃহস্পতি রাশি পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এর ফলে প্রত্যেকটা রাশিরই কিন্তু ভাগ্য পরিবর্তন হবে। আজকে আমি আলোচনা করব মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনে কতটা উন্নতি নিয়ে আসবে বৃহস্পতি। কারণ মিথুন রাশির জীবনে কিন্তু প্রচুর উন্নতি হবে, কারণ এতদিন বৃহস্পতি কিন্তু আপনার রাশির দ্বাদশে ছিল, অর্থাৎ ব্যয়ের ঘরে ছিল। এবার কিন্তু স্বয়ং বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করবে মিথুন রাশির, অর্থাৎ মিথুন রাশি চারিদিক থেকে কিন্তু আপনি সুখবর পেতে থাকবেন। এবার মিথুন রাশি হচ্ছে রাশিচক্রের তৃতীয় রাশি এবং রাশির অধিপতি কিন্তু বুধ। সেহেতু মিথুন রাশির মানুষ যে রাশির অধিপতি জানবেন বুধ থাকে, সেই রাশির মানুষরা কিন্তু প্রচুর কর্মে তৎপর হয় এবং প্রচুর উপস্থিত বুদ্ধি থাকে। মিথুন রাশির মানুষের মধ্যে কিন্তু জীবনী শক্তি থাকে প্রচণ্ড রকমভাবে এবং এই রাশির মানুষ কিন্তু যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যার কিন্তু সমাধান করতে পারে। কিন্তু গ্রহদোষের কারণে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় ফেঁসে যায়। গ্রহদোষের কারণে কিন্তু প্রচুর টাকা ধার দেনা হয়ে যায়, অর্থনৈতিক জায়গাটা কমজোরি হয়ে যায় এবং শেষ পর্যন্ত কিন্তু মিথুন রাশির মানুষ কিন্তু ফ্যামিলিগত দিক থেকেও কিন্তু চাপের মধ্যে থাকে। কারণ বেসিক্যালি মিথুন রাশির মানুষরা অত্যন্ত ভালো হয় এবং ফ্যামিলির প্রতি কিন্তু অনেকটা দায়িত্বপরায়ণ থাকে এবং দায়বদ্ধ থাকে। তার জন্যে পরিবারের থেকেও কিন্তু তারা কিন্তু <coughs> অনেকাংশে কিন্তু মোরাল সাপোর্টটা কম পায়। কারণ ফ্যামিলির জন্যে সত্যি কথা বলতে মিথুন রাশির মানুষ প্রচুর করে, ফ্যামিলি বলুন, বন্ধুবান্ধব বলুন, কাছের মানুষ বলুন, এবং তারাই শেষ পর্যন্ত এই রাশির মানুষদের সাথে কিন্তু চরমতম বিশ্বাসঘাতকতা করে এবং এর ফলে মিথুন রাশির মানুষ কিন্তু অনেক কষ্টের শিকার হয়। আজকে আমি যেহেতু মিথুন রাশির কথা বলছি, এবার দেখুন আপনার রাশিতে কিন্তু বৃহস্পতি আসবে। রাশিতে বৃহস্পতি থাকলে যেটা সব থেকে সুবিধা, আপনার কিন্তু এই সময় জ্ঞানের উদ্রেক হবে, আপনার মধ্যে ভাস্ট নলেজ তৈরি হবে। আপনি বুঝতে পারবেন যে কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয় এবং আপনি সহজে খারাপ লোক এবং ভালো লোকের মধ্যে একটা আইডেন্টিফিকেশন করতে পারবেন এবং আপনি কিন্তু আর খারাপ কাজে জড়িয়ে পড়বেন না। যারা যারা খারাপ কাজে জড়িয়ে পড়েছেন, অনেক জটিলতার মধ্যে আছেন, অনেক সমস্যার মধ্যে আছেন, তারা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। কারণ বৃহস্পতি আপনার রাশিতে থেকে বৃহস্পতি আপনার নবম স্থানে অর্থাৎ আপনার ভাগ্য স্থানে বৃহস্পতি দৃষ্টি পড়েছে। তাই ভাগ্য স্থানে বৃহস্পতি দৃষ্টি থাকলে ভাগ্য কিন্তু এবার আপনাকে সাপোর্ট করবে, অর্থাৎ আপনি সমস্যার মধ্যে থাকলে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সময় উচ্চ শিক্ষার যোগ আছে মিথুন রাশির মানুষের। যারা বিদেশে কর্মরত বা পড়াশোনার জন্য রয়েছেন তাদের পড়াশোনায় কিন্তু মনোযোগ বাড়বে। বিদেশে বলুন, দেশের মধ্যে বলুন, যারা যে ডিগ্রিগুলো চাইছেন সেই ডিগ্রি কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন এবং এই সময় কিন্তু আপনি নামি কলেজে, বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন এবং রেজাল্টটাও কিন্তু যথেষ্ট ভালো হবে মিথুন রাশির। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু সন্তান ভাগ্য অত্যন্ত ভালো। সন্তানের মানে জন্যে আপনার যাদের যাদের সন্তান হচ্ছে না বা সন্তানের জায়গায় সমস্যা রয়েছে, এই সময় ডাক্তারবাবুর সাথে কিন্তু আপনারা পরামর্শ করতে পারেন, কারণ সন্তানের জায়গায় অত্যন্ত ভালো। এবং যারা মনে করছেন যে সন্তান অনেকটা কথা শুনছে না বা সন্তানের কেরিয়ার ভালো হচ্ছে না, দেখবেন এবার আপনি কিন্তু সন্তানের থেকে ভালো কিছু পাবেন এবং তারা কিন্তু আপনার কথার যথেষ্ট গুরুত্ব দেবে বা সম্মান দেবে আপনাকে। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু ব্যবসা বাণিজ্য যারা করছেন, যাদের ব্যবসা বাণিজ্য এক প্রকার শেষ, লোন নিয়ে হয়তো ধার করে ব্যবসা করছেন, ব্যবসায় ভালো বিক্রি হচ্ছে না, ব্যবসায় কোনো কাস্টমার হচ্ছে না, তাদের কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো। চাকরি ক্ষেত্রে কিন্তু পরিশ্রম অনুযায়ী ফল পাবেন, অর্থাৎ এতদিন ধরে যে পরিশ্রম আপনি করেছেন সেই পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনার ফল আসবে। অর্থাৎ আপনি আপনার প্রতিভার, আপনার যোগ্যতার কিন্তু সঠিক মূল্যায়নটা কিন্তু এবার করতে পারবেন যারা মিথুন রাশি। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে পারিবারিক সূত্রে যদি কোনো ব্যবসা থাকে, পারিবারিক সূত্রে যদি কোনো জায়গা জমি আপনি এই সময় পেতে পারেন। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের <coughs> ব্যবসা কিন্তু খুব ভালো হবে। অনেক সময় আমি বলি পার্টনারশিপের ব্যবসা ভালো না, এখন এই মুহূর্তে কিন্তু পার্টনারশিপের ব্যবসা ভালো যাবে, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকবে ব্যবসার জায়গায়, সেখানে কিন্তু পার্টনার কিন্তু আপনার কিন্তু ব্যবসাটা কিন্তু নষ্ট করতে পারবে না, সে কিন্তু আপনার সাথে যথেষ্ট কোঅপারেট করবে এবং যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। যারা বিশেষ করে মানি মার্কেটিং লাইনে কাজ করছেন, নেটওয়ার্কিং মার্কেটে যারা ব্যবসা করছেন, কারণ দেখুন ওখানে একটা টিম থাকে নেটওয়ার্কিংয়ে, সেখানে একজনের হয় না, সেখানে কিন্তু আমাদের সকলের কোঅপারেশন দরকার, সকলের সহযোগিতা দরকার। যারা শেয়ার মার্কেটে কাজ করছেন এই সময় কিন্তু সেখান থেকেও কিন্তু যথেষ্ট মুনাফা আপনি অর্জন করতে পারেন। নতুন করে কোনো প্রজেক্ট আপনার কাছে আসতে পারে, নতুন করে কোনো হয়তো দীর্ঘদিন ধরে সেটা আপনি কোনো কিছু বের করতে পারছেন না, কোনো একটা জিনিস, যে কোনো সরকারি কাগজ, সরকারি কোনো জিনিস, সেটা কিন্তু এই সময় কিন্তু মিথুন রাশির মানুষরা পেতে পারেন। যারা ঋণের জালে জর্জরিত আছেন তাদের কিন্তু কিছুটা হলেও সুরাহা পাবেন। যদি আপনাকে কেউ চাপ দেয়, প্রেশার দেয়, তারা কিন্তু কিছুটা নরম হয়ে যাবে এই সময়টায়, এবং আপনি যদি তাদেরকে কোনো কিছু বলেন, তারা কিন্তু সবথেকে বড় কথা তারা কিন্তু শুনবে। কারণ বৃহস্পতির দৃষ্টি থাকা মানে মনে রাখবেন আপনি কিন্তু গুরুজনের আশীর্বাদ পাবেন, অন্য মানুষের সহযোগিতা পাবেন, সেখানে কিন্তু আপনাকে চাপে রাখতে পারবে না তারা, এবং সেখানে কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার শত্রুর পরিমাণ দেখবেন কমে যাবে। এবং যারা মনে করছেন ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, টেক্সটাইল জামা কাপড়ের ব্যবসা করছেন, ফুলের ব্যবসা করছেন, খুব ভালো হবে। যারা কোনো ঈশ্বরের কোনো দ্রব্যাদি অর্থাৎ দশম ভাণ্ডার যেটাকে আমরা বলি, এই সব ব্যবসার সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত তাদের ভীষণ ভালো যাবে এই সময়টাই। মিথুন রাশির মানুষ যারা কোনো কন্ট্রাক্টর ওরিয়েন্টেড কাজ করছেন বা কোনো ইলেকট্রিশিয়ান বলুন বা কোনো ডেকোরেটরসের যারা বিজনেস করছেন মিথুন রাশির মানুষ, তাদের কিন্তু ভালো যাবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই সময় কিন্তু আপনার সন্তান কিন্তু আপনার পাশে দাঁড়াবে।
আপনাকে হেল্প করবে এবং আপনার ফ্যামিলির লোকের সাপোর্ট পাবেন, বিশেষ করে আপনার হাজব্যান্ডের সাপোর্ট পাবেন, আপনার স্ত্রীর সাপোর্ট পাবেন, আপনার শ্বশুরবাড়ির কিন্তু সাপোর্টটা কিন্তু এবার পাবেন। কারণ এই সাপোর্টগুলো পেতে গেলেও কিন্তু গ্রহের শুভ ক্ষমতা থাকা দরকার, তবে কিন্তু এই সাপোর্টগুলো আমরা পাই। সেটা কিন্তু মিথুন রাশির কিন্তু দেখা যাচ্ছে এবং এই জন্যেই আপনি এই সাপোর্টগুলো পাবেন। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে এই সময় মনে রাখবেন, কর্মক্ষেত্রে কিন্তু মনে রাখবেন আরেকটা জিনিস একটু বলে দিই, খুব গুরুত্বপূর্ণ জিনিস। কর্মক্ষেত্রে কিন্তু নিজের কিন্তু লোন করার চেষ্টা করবেন না এখন কিন্তু মিথুন রাশির মানুষ নতুন করে কোনো লোন করার চেষ্টা করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু বাড়বে। এই মুহূর্তে কোনো লোন করা যাবে না, লোন করলে কিন্তু আপনার আর্থিকভাবে কিন্তু কিছুটা কিন্তু মুশকিলে পড়বেন, আর্থিকভাবে কিছুটা বিপদে পড়তে পারেন। তো লোন করবেন না, লোন যদি থাকে সেটা শোধ করুন। দেখুন আমাদের জীবনে যা কিছু সমস্যা হয় সেটা কিন্তু গ্রহগত কারণে। অনেক মানুষ আমি দেখেছি যখন ভালো সময় চলে তখন কিন্তু তার বাড়ি গাড়ি হয়, তখন কি হয়, তখন সেই মানুষটা কিন্তু জ্যোতিষীর ধার ধারে না, তখন সে কিন্তু সর্বে সর্বা হয়, অল ইন অল হয়। তখন সে মনে করে আমি নিজেই সব কিছু, এসব কিছু মানা যায়। এবার দেখেছি আমি অনেক কোটিপতি লোক দেখেছি যখন বিপদে পড়ে, যখন তার গ্রহগত সমস্যা চলে, তখন কিন্তু জ্যোতিষীর দ্বারস্থ হয়। তো যখন ভালো সময় থাকে সবসময় মনে রাখবেন আপনার যাকে বিশ্বাস, আপনি যাকে ভরসা করেন, আমি কখনো আজ পর্যন্ত বলিনি যে আমার কাছে আপনি দেখান বা আমাকেই দেখান, কারণ আমি নিজেও একজন জ্যোতিষী। দেখুন আঠারো বছরের উপরে হাজার হাজার ক্লায়েন্ট আমি দেখেছি এবং এখনও আমি প্র্যাকটিস করি, জ্যোতিষ নিয়ে গবেষণা করি, কারণ এই শাস্ত্রটাকে আমি জানি। তো সেই সেই জায়গা থেকে বলছে আমি কখনো কোনোদিন কোনো ক্লায়েন্টকে বলি না যে আমার কাছে দেখান, আপনার যাকে ভালো বলে মনে হয় সবসময় মনে রাখবেন একজন জ্যোতিষীকে রাখবেন। তাতে করে কী হবে, আপনি জানতে পারবেন আপনার ভালো সময়টা কতদিন চলবে, খারাপ সময়টা কতদিন চলবে, সেখান থেকে আপনি কীভাবে পরিত্রাণ পাবেন খারাপ সময় থেকে, কোন কোন গ্রহের জন্য আপনার এই সমস্যাটা তৈরি হচ্ছে। কারণ আমি দেখেছি যখন মানুষ, অনেক মানুষ আছে, বেশিরভাগ মানুষ মানে যাদের পুরো শেষ সময় আসে তখনই তারা কিন্তু আমার কাছে আসে এবং তাদের কিন্তু একটা সময় বাড়ি ছিল, গাড়ি ছিল, বড় ফ্ল্যাট ছিল, প্রচুর টাকা হয়তো তাদের লোন পড়ে গেছে, ব্যবসা পুরো শেষ হয়ে গেছে, চাকরি চলে গেছে। তো এই সময়টাই মনে রাখবেন, এই সময়টাই তো অবশ্যই আপনার খারাপ সময় জানবেন, সব সময় থেকে কিন্তু মানুষের উদ্ধার করা সম্ভব। কারণ জ্যোতিষশাস্ত্র হচ্ছে এমন একটা শাস্ত্র, এই শাস্ত্র জানবেন পৃথিবীতে এটাই একমাত্র শাস্ত্র যেখান থেকে কিন্তু মানুষের ভালো বা মন্দ দুটোই কিন্তু বলা যায় আগে থেকে। এইটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার আগে থেকে কিন্তু আপনার ভালো মন্দটা বলা যায় এবং সেই জ্যোতিষীকে সবসময় বিশ্বাস করবেন যে কিন্তু আপনার জীবনের অতীতটাকে সে বলতে পারবে। কারণ যে আপনার জীবনের অতীতটাকে বলতে পারবে সে কিন্তু আপনার জীবনের ভবিষ্যৎটাকেও বলতে পারবে। তো প্রকৃত জ্যোতিষীকে জানবেন date of birth, time of birth, place of birth দিলে সে গড়গড় করে কিন্তু আপনার বিষয়ে ঝটঝট করে সব বলে দেবে। এটা একজন প্রকৃত অ্যাস্ট্রোলজারের বৈশিষ্ট্য।
তো সেটা কিন্তু গ্রহের জন্যেই কিন্তু মানুষের জীবনে ঘটে। কিছু মানুষ সেটা দেরি করে ফেলে, বুঝতে মানে অসুবিধা হয়। কারণ জানবেন, গ্রহরা কিন্তু বসে নেই, গ্রহরা কিন্তু সবসময় চলমান, গ্রহ কিন্তু ঘুরছে, গ্রহরা ঘুরছে বলেই কিন্তু আমাদের ভাগ্যটাও ঘুরছে। তার জন্য দেখি আজকে আমার বাড়ি গাড়ি আছে, আমি পাঁচ কোটি টাকার মালিক, তার মানে এটা কিন্তু মানে নিশ্চিত নয় যে এটা কিন্তু আগামী পাঁচ বছরে বা তিন বছরে আমার কাছে টাকাটা থাকবে বা আমার বাড়ি গাড়ি থাকবে। আমি অনেকেরই দেখেছি বাড়ি বিক্রি করে সে রেন্টে রয়েছে, ফ্ল্যাট কিনে এসে মানে একদম পুরো বাজে পরিস্থিতি, করুণ পরিস্থিতি। তো এই কথাগুলো এই জন্যই শেয়ার করছি, কারণ মানুষের তো আমি দেখি, চার্টগুলো তো বিচার করি, তো খুব খারাপ লাগে যখন মানুষ দেখুন খুব কমজোর হয়ে যায়, মানুষের আর্থিক অবস্থা যখন খুব খারাপ হয়ে যায়, তখন সেটা দেখতেও খারাপ লাগে, শুনতেও খারাপ লাগে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজেদের চার্টগুলোকে একটু বিচার করিয়ে নেবেন কোনো অভিজ্ঞ ভালো জ্যোতিষীকে দিয়ে, তাহলে আপনি আগে থাকতে কিন্তু ধারণা পেয়ে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।